এবার আমরা অনুশীলনী 2.1-এর 2 নম্বর দাগের অঙ্কগুলো করব। দেখতে পাচ্ছ নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে ক দাগের অঙ্কগুলো আছে কি 3, 5, 7, 9, 11, 13, অর্থাৎ এগুলো সব বিজোড় সংখ্যা এবং সংখ্যাগুলো 3 থেকে শুরু হয়ে 11-তে শেষ হয়েছে। ধরি এ সমান সমান কত আছে 3, 5, 7, 9, 11। যেহেতু এগুলো স্বাভাবিক বিজোড় সংখ্যা সেজন্য আমরা লিখতে পারি x belongs to n such that x বিজোড় সংখ্যা এবং 3 থেকে 11 পর্যন্ত। খ নম্বরে 1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36, অর্থাৎ এগুলো মূলত 36-এর গুণনীয়ক। সুতরাং আমরা লিখতে পারি a সমান সমান x belongs to n such that x 36-এর গুণনীয়ক। গ নম্বরে যে অঙ্কগুলো আছে সেগুলো হলো কি যে 4, 8, 12, 16, 24, 28, 32, 36, 40, এগুলো কি 40-এর গুণনীয়ক? না, দেখো এখানে 16, 24 এগুলো দিয়ে 40কে ভাগ করলে মেলে না। তোমরা গত ভিডিওতে গুণনীয়ক কাকে বলে, গুণিতক কাকে বলে এটা জেনেছো। তাহলে এগুলো কি দেখো 4, 8, 12, 16 এগুলো মূলত 4-এর গুণিতক, কিন্তু এগুলো কি 40-এর ছোট অথবা সমান। সুতরাং আমরা লিখতে পারি এ সমান সমান x belongs to n such that x 4-এর গুণিতক এবং x 40 থেকে ছোট অথবা 40-এর সমান। দুইয়ের ঘতে আছে ±4, ±5, ±6, অর্থাৎ এগুলো সব পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এভাবে লিখতে পারি অতএব এ সমান সমান x belongs to z। কিন্তু কথা হচ্ছে এবার আমরা কিভাবে লিখব? আমরা কিভাবে লিখব যে x কি -4 থেকে শুরু করে +6 পর্যন্ত? না, যদি আমরা এভাবে লিখি তাহলে সমস্যা হচ্ছে আমাদের এখানে শুধু আছে 4, ±4, ±5, ±6, এর মাঝের যে সংখ্যাগুলো যদি এভাবে লিখি তাহলে আসে কত যে -4, -3, -2, এভাবে সবগুলো সংখ্যা চলে আসে। আমরা তো এভাবে লিখতে পারি না। তাহলে আমরা এক দাগের যে অঙ্কগুলো ক, খ এবং ঘ নাম্বারে দেখেছিলাম ওইখানে ওরা লিখেছিল কি বর্গ এবং ঘন। তো আমরা এভাবে লিখতে পারি। আমরা এক্ষেত্রে কি করতে পারি, সবচেয়ে ছোট সংখ্যার বর্গ করতে পারি, অর্থাৎ 4-এর বর্গ করলে আসে 16, এবং বড় সংখ্যাটির ঘন করতে পারি, অর্থাৎ 6-এর বড় ঘন করলে আসে হচ্ছে 6-এর ঘন করলে আসে 216। আমরা এভাবে লিখতে পারি যে x belongs to z such that x square 16-র সমান অথবা ছোট এবং x cube 216-র সমান অথবা ছোট। অর্থাৎ আমরা লিখতে পারি x belongs to Z, x square 16 থেকে বড় অথবা সমান এবং এক্স কিউব 216 থেকে ছোট অথবা তার সমান।